হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। সকালবেলা বেরিয়ে পড়েছি, আর আমাদের সামনের দিকে কারা আছে দেখো, যে এই যে ভগ্নিপতি। আমরা নেমে গেছি ক্যানিং স্টেশনে, তোমরা ক্যানিং দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই মা কোথায় গেল? এই যে ক্যানিং স্টেশন, যা উল্টো দেখাচ্ছে। আমি আর মা এখন আস্তে আস্তে হাঁটছি, মা তো পায়ের জন্য হাসতে পারে না, ওই জন্য আস্তে আস্তে হাঁটছে। মা এখান থেকে এখন পাউরুটি কিনছে, পাউরুটি আর চা খাওয়ার ইচ্ছে হয়েছে তাই কিনছে পাউরুটি। এখানে যাওয়ার কিছু প্রসিডিওর আছে, সেগুলো ফুলফিল করা হচ্ছে। সবাই আমরা আছি, বাবু সোনাবুড়ি আছে, বাবু বসে আছে। আমরা এখন অটোতে উঠে পড়েছি। হ্যাঁ হ্যাঁ চলো, আমরা প্রায় এসেই গেছি। এসে গেছি মানে কি এখনো অনেকটা রাস্তা যেতে হবে, আর দু তিন দিনের আমাদের ব্যাপার আছে। তা আমরা কোথায় যাচ্ছি তার জন্য বড় ভিডিওর দিকে চোখ রাখতে হবে। তা চলো আজকের মতন tata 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 tata.